নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা পনিরের রেসিপি। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। আর পনির তো অনেকভাবে বানিয়েছেন, এইরকমভাবে একবার বানিয়ে দেখুন। তো তার জন্য নিয়েছি পনির, আর এই যেখানে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা। আর দেখুন টমেটো থেকে বীজটা ফেলে দিয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, এটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে নিয়েছি টক দই দু চামচ, এখানে নিয়েছি কাজু পোস্ত, এটা দিয়ে আমি এর সঙ্গে পেস্ট করে নেব। তো এবার গ্যাস চালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল, একটু পরিমাণে বেশিই দিয়েছি কারণ পনিরগুলো ভেজে নেব। আর এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলে রান্না করবেন, আর সাদা তেলের সঙ্গে একটু ঘি মিশিয়েও করতে পারেন। তো আমার এখানে পনিরটা অনেকটু বেশি পরিমাণই হয়ে গেছে, তো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমি দুবারে ভেজে নেব পনিরটা। আর পনিরটা একটু লাল লাল করে ভেজে নেব। পনিরটা লাল লাল করে ভাজলে এই রেসিপিটাতে একটু টেস্টটা বেড়ে যাবে। তো যাই হোক, পনিরে কিন্তু আমি ভাজার সময় কোনো রকম নুন দিইনি, নুনটা পরে দেব। তো আপনারা চাইলে নুন একটু দিতে পারেন, তো আমি নুনটা এখন দিচ্ছি না, পরে দেবো। তার নুন দিলে সেটা বারবার নুন দিলে নুনের পরিমাণটা বোঝা যায় না সব সময়। তো পনিরগুলো ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলেতেই দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো আমি তেল কিন্তু ওই একবারই দিয়েছি, ওই তেলেতেই আমি পুরো রান্নাটা করব। তো প্রথমেই ক্যাপসিকামটা আমি তেলে একটু নরম করে ভেজে নেব। তো ক্যাপসিকামটা একটু দেখুন নরম হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম একটু নুন। এবার দিয়ে দেবো টমেটোটা। তো এটা দিয়ে মানে একটু সামান্য মানে পরিমাণ একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ক্যাপসিকাম আর টমেটোটা তুলে নেব, কারণ বেশিক্ষণ নাড়লে এটা গলে যাবে আর পরে এটাকে রান্না করা যাবে না। তো যাই হোক, দেখুন হয়ে গেছে। তো ওই তেলেতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর একটু দিয়ে দিলাম গোটা জিরে। তো দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায় ততক্ষণ একটু কষিয়ে নেব। এবার দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু নুন। তো দুবার নুন দেওয়া হয়ে গেল। নুনের পরিমাণটা নিয়ে রাখবেন, তো অল্প অল্প করে সময় করে দিয়ে দেবেন। এবার আমি পেঁয়াজটা কষানোর পর দিয়ে দিচ্ছি কাজু, টক দই আর একটু পোস্ত ছিল এক চামচ মতো, তো সেই মিশ্রণটা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। এবার এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। তো সেটা আমি জল দিয়ে মিশিয়ে এভাবে আবার এই মশলাতে দিয়ে দিলাম। এটাও একটু কষিয়ে নেব। এবার এতে একটু জল অ্যাড করব। এবার জল দিয়ে এটা কষিয়ে নেব ভালো করে।
তো বন্ধুরা, এটা একটু কষিয়ে নেওয়ার পর যখন গ্রেভিটা একটুখানি ঘন হয়ে যাবে তখন আমি আবারও জল দেব, কারণ এই গ্রেভিটা জল না দিলে তলাটা লেগে যাবে আর পোড়া গন্ধ বেরোবে, সেজন্য একটু জল দিয়ে পাতলা করে নিলাম। এবার আরও পরিমাণ মতো দু বাটি জল আমি এখানে দিয়েছি, কারণ পনিরের পরিমাণটা এখানে অনেকটা। আর আপনাদের ঘনত্ব অনুযায়ী, মানে যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে একটু গ্রেভি বেশি রাখবো, মানে একটু বেশি মানে পরিমাণে রাখবো বলে একটু জল দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম ভাজা পনিরগুলো, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো ঝাল, মিষ্টি আর নুন সবটাই নিজেদের স্বাদ মতো দেবেন। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা। তো এবার দিয়ে আমি মিনিট দুয়েক মতো কম আঁচে রেখে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো কসুরি মেথি পাতা। তো আমার পনিরের রেসিপিটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। আর এই রান্নাটা ভালো লাগলে একবার তৈরি করে দেখবেন।